আখ দেখছেন আপনারা? আখ আখ খাই যে আমরা, আখ দেখছেন? আখ এলে আখ যখন ছিলছেন, কাটছেন, আমাদের মা ছোটবেলায় সরোতা দিয়ে দিয়ে কাটা দিত। সরোতা চিনেন? সুপারি কাটা যে সরোতা, মা ছিল্লা সরোতা দিয়ে টুকরো টুকরো করে দিত। আল্লাহ মার কবরকে জান্নাতে টুকরো বানিয়ে দিত। মা তো এভাবে খাওয়াতো। মা তো 3 বছর লোকমা দিয়ে দিয়ে খাওয়াইছে, 4 বছর লোকমা দিয়ে দিয়ে খাওয়াইছে। কোনো ছেলে যদি 2 মাস মারে খাওয়ায় তো অহংকার করে বলে বলে বেড়ায়, জানো আমি মারে 2 মাস খাওয়াইছি। বাস্তব না বাস্তব? অথচ মা কয় বছর খাওয়াইছে? 4 বছর লোকমা তুলে তুলে খাওয়াইছে। আমার বাচ্চা আছে এখন 3 বছরের, ওরে যখন ওর মা খাওয়ায় আর ও, আমি ওর খাওয়ানোর দৃশ্য দেখে পড়তে থাকি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কবরে জানি কি করে মা, হ্যাঁ কবরে জানি মা কি করে এখন, এই মুহূর্তে জানি আব্বা কি করে। আমি এই যে সূরা আপনাদেরকে পড়াচ্ছি শোনাচ্ছি, এটা কিন্তু আমি আমার আব্বার কাছে পড়ছি। আল্লাহ, তেলাওয়াত আব্বার কাছে পড়ছি, তরজমাও আব্বার কাছে পড়ছি। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। পড়েন, রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আহ وأنزلنا من المعصرات ماء ثجاجا। মুসরাত কাকে বলে? আখের ভিতরে যেমন রস দেখা যায়, আখের ছিলকা তুলে ফেলছেন, আখটা টুকরো টুকরো করছেন, লেকিন এ আখের ভিতরে এখনো রস কিন্তু পড়ে না। এটাকে চিপ দিলে পড়ে, এটাকে কি দিলে পড়ে? চিপ দিলে পড়ে। এই চিপ দেওয়ার আগের যে অবস্থাটা, এটাকে বলে মুসিরাত।
বেনামাজিরা টের পাবে, বেনামাজিরা টের পাবে মৌতের সময়, আর বেনামাজিরা টের পাবে হাসরের ময়দানে আমলনামা দেওয়ার সময়। হ্যাঁ, যদি বুঝাতে পারতাম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যখনই বয়ান করতেন তখনই বলতেন, ইয়া লাইতা কওমি লাউ কুনতুম তা'লামুন। হায় আমার জাতি, যদি বুঝাতে পারতাম। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। আরে বন্ধু, অচিরেই টের পাবা নামাজ ছেড়ে দেওয়ার সাজা কত, অচিরেই টের পাবা দুর্নীতির মজা কত। দুনিয়াতে একটার সাজা দিয়ে দিবে, একটা একটা দিয়ে দিলে ফাঁসি হয়ে যাবে, আর কোটি কোটিটা হাসরের ময়দানের জন্য রয়ে গেছে। আমি কি তোমাদের জন্য জমিন কি বিছানা বানাইনি? আমি যিনি জমিন কি বিছানা বানিয়েছি, এখন যে জমিনে বসে আছেন জমিন কি বিছানা বানিয়েছে কে? এতটা গরম বানাননি, আগুনের মতো গরম বানাননি, আপনি বসতে পারবেন না। এতটা ঠান্ডা বানাননি, আপনি বসতে পারবেন না। এতটা নড়বড় বানাননি, আপনি বসতে পারবেন না। সুবহানাল্লাহ বলে না কি? আলাম নাজালিল আরদা মিহাদা, আমি কি জমিনকে বিছানা বানাইনি? যিনি তোর জন্য জমিনকে বিছানা বানাতে পেরেছি, আমি তোকে আবার আখিরাতে উঠাতে পারবো। এক নাম্বার দলিল। দুই নাম্বার, ওয়াল জিবালা আওতাদা, আমি না পাহাড়কে পেরেক বানাইনি। জমিন ধুলতে ছিল, হেলতে ছিল, রব পাহাড় বানিয়ে মজবুত করে দিয়েছে। সুবহানাল্লাহ। ওয়াল জিবালা আওতাদা, আমি কি পাহাড়কে পেরেক হিসাবে বানাইনি? কয়টা গেল? ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি কি তোদেরকে যুগল যুগল বানাইনি? যদি শুধু পুরুষ বানাতো কেমন হতো, যদি শুধু নারী বানাতো তো কেমন হতো? রব্বুল আলামিন বলেন, আমি পুরুষ আমি বানিয়েছি, নারী আমি বানিয়েছি। তোকে পুরুষ বানানো, তোমার স্ত্রীকে নারী বানানো, এটা আমার কুদরতের দলিল। এটা আমার কুদরতের কি? আমার ছেলে হওয়ার পেছনে আমার কি দখল ছিল? আমার মেয়েটার পেছনে আমার কি দখল ছিল? মেডিকেল সায়েন্সের কি কি দখল ছিল? বুঝে না কিছু। মেডিকেল সায়েন্সের কোনো দখল ছিল? হ্যাঁ, আপনি শুধু তো ল্যাবে পরীক্ষা করে দেখেন এটা আছে এটা নাই, পারলে বানায় দেন না। আচ্ছা, যখন ল্যাবে পরীক্ষা করে দেখে, আলট্রাসাউন্ডের পরে যখন দেখে মেয়ে হবে, চেহারা কালো করে ফেলে। আচ্ছা, কেউ কোনো পাগল তো এটা বলে না ডাক্তার সাহেব কোনো সুযোগ আছে নি ছেলে বানাবার?
এই পর্যন্ত কেউ বলছে যে যদি কেউ বলে তো ডাক্তার কি বলবে? মাথা খারাপ, তারে পাবনা পাঠাও, বেক্ষুব। কি বলবে বলেন না? হ্যাঁ, ল্যাবের কাজ কি? বানানো না বলে দেওয়া। ওয়াখালাকনাকুম আজওয়াজা, 3 নাম্বার দলিল, আমি তোকে নারী বানিয়েছি, আমি তোকে পুরুষ বানিয়েছি, এটা আমার কুদরতে কামলার দলিল। কুদরতে কামলার কি দলিল? কয়টা গেল? ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি তোমাদের জন্য ঘুমকে বানিয়েছি আরামদায়ক করে। ঘুমকে কে বানায় বলো, সবাই বলো, ঘুম কে বানায়? বাহ, আমি তোমার জন্য ঘুম বানিয়েছি, আমি তোমার জন্য ঘুম বানিয়েছি। ঘুমের পরে আমি তোমাকে আবার জাগাই, ঘুমের পরে তোমাকে আমি আবার জাগাই। মৌত নামক তোমাকে চূড়ান্ত এক ঘুম দিব, হাসরের ময়দান নামক চূড়ান্ত এক জাগাবো। এখানে মৌতের, এখানে জাগার পরে ঘুম আছে, আবার ঘুমের পরে মৌত জাগা আছে, আবার ঘুম আছে, আবার জাগা আছে। আর মৌত নামক একটা ঘুম দিয়ে দিব, হাসরের ময়দানে জাগাবার মতো একটা জাগানো জাগায় দিব। যে আমি এখন ঘুম পাড়ায় আবার জাগ্রত করতে পারি, সে আমি তোমাকে আবার হাসরের ময়দানে মৌতের পরে ঘুম পাড়ায়া হাসরের ময়দানে আবার জাগ্রত করতে পারবো কিনা? কয় দলিল দিল? চারটা। কয়টা? চারটা কিন্তু শেষ হয়ে গেল। 5 নাম্বার, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি তোমার জন্য জমিনকে, আমি তোমাদের জন্য ঘুমকে বানিয়েছি কি? রাহাতান লিআবদানিকুম, শরীরের জন্য ক্লান্তি বিদূরিতকারী, ক্লান্তি দূরকারী ঘুম বানিয়েছি, অবসাদ দূরকারী আমি তোমাদের জন্য ঘুম বানিয়ে আমি দিয়েছি। যিনি ঘুম বানাতে পারি তিনি কিয়ামতও বানাতে পারবো। কি ভাই? এরপর রব্বুল আলামিন বলেন ওয়াজআলনাল লাইলা লিবাসা, যদি আমি রাতকে না বানাতাম তুমি ঘুমের জন্য পর্দা লাগতো, পর্দা কি দিয়ে দিতাম? আমি রাতকে তোমার জন্য লেবাস আর পর্দা বানিয়ে দিয়েছি। রাতকে বানিয়েছি কি? পর্দা। আর ওয়াজআলনান নাহারা মাআশা, দিনকে বানিয়ে দিয়েছি তোমার জরিয়ায় মাস। দিন বানিয়েছি দোকানদারের জন্য, দিন বানিয়েছি গরু চড়াবার জন্য, দিন বানিয়েছি ছাগল চড়াবার জন্য, রাত বানিয়েছি ঘুমাবার জন্য। সুবহানাল্লাহ বলেন। সে আমি কি আবার আখিরাত বানাতে পারবো না? যুবকরা বলো, পারবে না? বলো সব জোয়ানরা বলো, জোয়ান অনেক জোয়ান আছো, জোয়ানরা বলো, যার বয়স যা, ওই বয়সের আগে তুমি কোথায় ছিলে? জবাব দেয় না। আপনার বয়স কত? 21 বছর আগে কোথায় ছিলেন? কোথায় ছিলে বলো? বলো, জান্নাতে ছিলাম বলো। মাশাআল্লাহ, কেমনে জবাব দিচ্ছেন আপনি?
দেখছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা। বলেন জান্নাতে ছিলাম, আবার কোথায় যাব? আবার কোথায় যাব ইনশাআল্লাহ? সুবহানাল্লাহ। ওয়াজআলনা আল-লাইলা লিবাসান ওয়াজআলনা আন-নাহারা মাআশা। এবার রব্বুল আলামিন বলেন ওয়াবারাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, তোমাদের মাথার উপরে আমি 7টা আসমান বানিয়ে দিয়েছি। ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা, তোমাদের মাথার উপরে আমি একটা প্রদীপ্ত সূর্য, প্রদীপ্ত চেরাগ বানিয়ে দিয়েছি। কি বানিয়ে দিয়েছি? 8টা দলিল কিন্তু হয়ে গেল। কয়টা? 8টা। এবার রব্বুল আলামিন বলেন ওয়াআনসালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, পানিতে টইটুম্বুর মেঘমালা থেকে তোমার জন্য আমি প্রচুর পানি আমি বর্ষণ করি। এত কোটি কোটি টনে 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 পানিকে বাষ্পের আকারে আমরা কেমনে ঘুরাই, কেমনে ঘুরাই? এখান থেকে আবার পানি কেমনে পাঠায়? ওয়াআনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা। মুসরাত কাকে বলে? আখের ভিতরে যেমন রস দেখা যায়, আখের ছিলকা তুলে ফেলছেন, আখটা টুকরো টুকরো করছেন, লেকিন এ আখের ভিতরে এখনো রস কিন্তু পড়ে না। এটাকে চিপ দিলে পড়ে, এটাকে কি দিলে পড়ে? চিপ দিলে পড়ে। এই চিপ দেওয়ার আগের যে অবস্থাটা, এটাকে বলে মুসিরাত। এটাকে কি বলে? মুসিরাত। আল্লাহ তাআলা বলেন রসে রসে টইটুম্বুর, পানিতে পানিতে টইটুম্বুর মেঘমালা থেকে মা সাজ্জাজা, আমি না প্রচুর বৃষ্টি আমি বর্ষণ করি। কেমনে ওই মেঘের চিপ দেয়? সুবহানাল্লাহ বলেন না। ওই মেঘেরে কোন মেশিনে চাপ দেয় আল্লাহ জানে। আল্লাহর এরাদার মেশিনে চাপ দেয়। সুবহানাল্লাহ বলেন না। যদি এটা বরফের আকৃতিতে থাকতো তাহলে বিমানগুলো কেমনে উঠতো? লাগার সাথে সাথে তো ধাক্কা খায় পড়ে যেত। সুবহানাল্লাহ বলবেন না। হ্যাঁ, যদি এটা বরফের আকৃতিতে কঠিন ভাষায় থাকতো, হায়, তাহলে তোমাদের মোটরগুলো আর তোমাদের মিসাইলগুলো যাইতো কেমনে? হায় রে লানাতুল্লাহি আলাইহিম, তাদের উপর আল্লাহর লানত। আরো জোর বলেন আল্লাহর লানত, আবার বলেন আল্লাহর লানত। আল্লাহর উপর আল্লাহর লানত, একটা একটা উপর আল্লাহর লানত। যদি কারোর কাছে ইহুদির জন্য মায়া লাগে, তোমার ইমানে সমস্যা আছে। জন্য আল্লাহ লানত বলতে যদি কারোর কাছে দয়া লাগে, তার ইমানের সমস্যা আছে। বিষাক্ত সাপকে যদি কারোর আদর লাগে, তার আকলে সমস্যা আছে। বুঝেন না কথা মনে হয়? বিষাক্ত সাপকে কারোর কি লাগে? আদর লাগে। বুঝেন না? এটার আকল ঠিক আছে না? হ্যাঁ বলেন, বিষাক্ত সাপকে যদি কারোর আদর লাগে, তার কি নাই? আকল ঠিক নাই। ঠিক জন্য যার মায়া লাগে, হেজবুত তাওহীদের জন্য যাদের মায়া লাগে, আবার বলেন ইমানের সমস্যা আছে। আসেনি আপনাদের এখানে? ওই কমবখত বাইকছে, পৃথিবীর সব বাতিল একসাথে বাইকছে। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর সব বাতিল একসাথে বাইকছে, কারণ সব বাতিলের কোষ একসাথে। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। এই জন্য 5 তারিখের পরে আপনাকে দেশের হেতেও বাইকছে। কি কমবখত বলেন, কমবখত এজেন্ট বলেন, কি বলেন, কি নাম দিছে এখানে, কি নাম দিছে? এমাম, এমাম হেতে কি এমাম। কমবখত শিখায় দিছে মুসলমানদের শব্দগুলো বদলা দিবি, মুসলমানের শব্দগুলো বদলা দিবি, ইসলাম শব্দ বদলায় দে, ইমাম শব্দ বদলায় দে, ইমান শব্দ বদলায় দে। নাউজুবিল্লাহ বলেন না। কোন শহর এটা? এটার নাম কি? বিপুলা। এই বিপুলাসর, এই বিপুলাসর, আরে এই জালেম বিপুলাসর থেকে বাইরে হলো কেমন? কি? হ্যাঁ কি যেন আর জীবনে বিপুলাসর উঠতে না পারে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। কিছু লোকের লগে এখনো মিশে আছে। বলেন এজেন্ট, বলেন তোমাদের নেতাদের, তোমাদের লিডার আর তোমাদের নেতাদের, তোমাদের বাপদের, তোমাদের প্রভুদেরই তো খানা নাই, তোমরা আবার করতে কি ডেলি 200 টাকা করে মারে, 200 টাকা করে। ইনশাআল্লাহ সেদিন আর বেশি দূরে নাই ইনশাআল্লাহ। গাছের পেছনে আশ্রয় নিবে, গাছের পেছনে আশ্রয় নিবে, গাছ গিয়া বলবে ইয়া আখিয়াল মুসলিম ইন্না ওয়ারাই ইয়াহুদিয়ান ফাকতুলহু।
সেদিন আসবেই আসবে। যেদিন এদের কপালে, যেমন এদের কপালে 5ই আগস্ট আসিল, যেমন আরেকজনের কপালে 15ই আগস্ট আসিল, ওর কপালেও একটা তারিখ ঠিক করা আছে। কি আছে বলেন? একটা তারিখ কি করা আছে? আমরা জানি না, এই জন্য তারিখটা বলতে পারতেছি না। আতা আমরুল্লাহ, আসবেই আসবে। আরে বলেন না, আসবেই আসবে। হইতে পারে ইনশাআল্লাহ আগামী দিন সকালে শুনবেন আজকের বিশ্ব ফেরাউন, আজকের বিশ্ব ফেরাউন নাই। লেডিস ফেরাউন যেভাবে ভাগছে, লর্ড ফেরাউনও ভাগবে এভাবে ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। বাকি তাইনে তো ভারতে গেছে, তাইনেরা আশ্রয় দেওয়ার মতো পৃথিবীর কেউ হবে না ইনশাআল্লাহ। বলে না ইনশাআল্লাহ। কথা দূর চলে গেছে না? ওয়ানসালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা। এবার রব্বুল আলামিন বলেন, দলিল শেষ, 9টা দলিল। কয়টা দলিল? এবার রব বলেন, পানি কেন দিয়েছি জানো? লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। রব্বুল আলামিন বলেন, পানি দিয়েছি আমি এজন্য তোমাদের জন্য দু ধরনের সম্পদ উগাবে। এক নম্বরে ধান, গম ইত্যাদি উগাবে, যেগুলো বছরের পর বছর ভরে ধরে রাখবা। দুই নম্বরে তোমার জন্য শসা, তোমার জন্য কমলা ইত্যাদি উঠাবে, যেগুলো না অল্প কয়েকদিন রাখবা, এরপরে নষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। কি হয়? ধান বড় না তরমুজ বড়? তো তরমুজ কয়দিন থাকে, ধান কয়দিন থাকে? আরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, গম কতদিন থাকে? আর কি বলে, শশাটা কতদিন থাকে? শশা কত বড় আর গম কত বড়? তো গম কতদিন থাকে আর ওটা কতদিন থাকে? আচ্ছা, ধান কত জরুরি আর গাছটা কত ছোট? আরে সুবহানাল্লাহ, এটা কি? আচ্ছা, আপনি যে ছাদে 2 কিলো মাটির মধ্যে ড্রাগন গাছ লাগিয়েছেন, গত 3 বছরে 10 কিলো ধরছে, ওই 2 কিলো মাটি থেকে কতদূর কমছে? হ্যাঁ। আচ্ছা, 2 কিলো মাটির মধ্যে রং কদ্দূর ঢালছিলেন, চিনি কদ্দূর ঢালছেন? হ্যাঁ। লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। দেখো না কি সুন্দর সুন্দর বাগানগুলো, পাতা পল্লবওয়ালা বাগানগুলো আমি কিভাবে সাজাই। কি ভাই, এতগুলো কথা বলে এবার রব্বুল আলামিন বলেন, আমি এত কথা কেন বলেছি শুনো, আমার একটা দাবিকে প্রমাণ করার জন্য। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, নিশ্চয়ই নিশ্চয়ই ফয়সালার দিন আসবেই আসবে, ফয়সালার দিন আসবেই আসবে। বলেন ফয়সালার দিন। এতগুলো হত্যার সাজা সারা দুনিয়া মিলেও যদি সাজা দেয়, আমাদের ভাগলপুরিনী নেত্রী সাজা হবে না। কেমনে হবে? কেমনে হবে? একটাই তো শেষ, একটা লওয়ার জায়গাই তো নাই, বাকিগুলো লইব কনে, লইব কোথায়? বুঝেন নাই? এই জন্য রব বলেন ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, পার্থক্য করার দিন, ফসলের দিন, বিচারের দিন আমার কাছে নির্ধারিত আছে। আছে না নাই? আবার বলেন আছে না নাই? তাহলে নামাজের যাজা নির্ধারিত দিন আছে, নামাজ ছেড়ে দেওয়ার সাজা নির্ধারিত দিন আছে, রোজা পড়ার যাজা, রোজা রাখার জায়গা নির্ধারিত দিন আছে, রোজা ছেড়ে দেওয়ার সাজা নির্ধারিত দিন আছে। আছে না নাই? দুনিয়াতে হয়েছে 5ই আগস্ট, আখরাতে রয়ে গেছে। 5ই আগস্টে কিছুই হয় নাই। বাকি যদি আরো 70,000 বছর 70,000 বছর বাঁচি থাকে, আর 70,000 বছর প্রতিদিন একটা করে ফাঁসি দেয়, আখরাতের একদিনের মোকাবেলাও হবে না। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। ইন্না ইয়াউমাল, মুখস্থ করেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, পার্থক্য দিবস, যাজার সাজার দিবস নির্ধারিত আছেই আছে। এবার রব ওই দিনের কিছুটা ব্যাখ্যা শুরু করলেন। ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়া সুয়্যিরাতিল জিবালু ফাকানাত সারাবা। তারপরে কি? ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিথিনা ফিহা আহকাবা لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا جزاء وفاقا إنهم كانوا لا يرجون حسابا وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا। এদ্দুর বলেছেন ওই দিনের বাকি সিফাত, ওই দিনের কি, ওই দিন কেমন হবে, যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে, যেদিন তোমরা দলে দলে উপস্থিত হবা, মুআযাল্লাহ কেউ শুয়োরের আকৃতিতে, নাউজুবিল্লাহ কেউ বা কুত্তার সুরতে, কেউ বা বাঁদরের সুরতে, নাউজুবিল্লাহ বলেন না। কারোর পেটটা হবে সারা পৃথিবীর মতো, দুর্নীতিবাজ যত পেটটা তত, দুর্নীতি যত বেশি পেটটা তত বড়। বলেন দুর্নীতি যত বেশি পেটটা কি? আর যে যত বড় গদর করেছে, যে যত বড় গাদ্দারি করেছে, তার পাশাটা হবে তত বড়।